সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো পটল দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে নিরামিষ ছক্কা। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে নেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে তাতে ফোড়ন দেব একটা গোটা তেজপাতা আর সামান্য সাদা জিরে, আর দেব কিছু গোটা গরম মশলা। সব কিছু দিয়ে আমি পটল, আলু আর কুমড়োটা দিয়ে বেশি আঁচে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব। আমি সমস্ত কিছু বেশি আঁচে ভাজছি। দেখুন আমার ভাজা এক্কেবারে কমপ্লিট। এবারে আমি একটি পাত্রে সমস্ত কিছু তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আদা জিরে ধনের মিশ্রণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য কিছু কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু কুমড়োর ছক্কা তৈরি করছি তার জন্য একটু মিষ্টিটা বেশিই দেব। সমস্ত কিছু দিয়ে দেখুন আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে বেশি আঁচে কষিয়ে নিয়েছি। মশলা দেখুন একদম ভালো করে কষে গেছে। এই পর্যায়ে আমি সামান্য জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার একদম মশলা কষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সমস্ত ভেজে রাখা সবজিগুলো। সমস্ত কিছু দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। সমস্ত কিছু দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা আমার ভালো করে কষে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব সমস্ত কিছু সেদ্ধ হওয়ার জন্য। দেখুন আমার সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু ভাজা মশলা আর হাফ চামচ মতো ঘি। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। মনে রাখবেন এটা একটু গা মাখা হবে। লুচি বা পরোটা সহযোগে আপনারা এই কুমড়োর ছক্কা খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।